মালদাহের হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকে ২ কোটি ৪১ লক্ষ টাকা বরাদ্দে একটি রাস্তার কাজ শুরু হয়েছে, যেই কাজে দুর্নীতির অভিযোগ তুলে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে। তাদের অভিযোগ, পেপার ব্লকের কাজ শুরু হয়েছে রাস্তার, সেই রাস্তাতে রীতিমতো তারা গ্রামবাসীরা দুর্নীতি করা হচ্ছে এমনটাই ঠিকাদার সংস্থা সহ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে অভিযোগ করছে। তারা গ্রামবাসীদের একটা দাবি যে যে কাজ হচ্ছে সেই কাজ রীতিমতো শিডিউল না মেনে কাজ হচ্ছে। শিডিউল দেখানোর জন্য গ্রামবাসীরা বারবার করে ঠিকাদার সংস্থাকে বললেও তারা না মেনে সেই কাজ করে যাচ্ছে। আজ গ্রামবাসীরা সকাল থেকে সে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, যতক্ষণ শিডিউল না দেখানো হবে সেই কাজ আমরা বন্ধ রাখবো। এছাড়াও বারবার করে বলা হচ্ছে এই যে কাজ হচ্ছে সব নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে, আর এই কাজের জন্যই তারা এই রাস্তা বেশি দিন টিকবে না বলে অভিযোগ। তার জেরেই গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়ে এবং ঠিকাদার সংস্থাকে বলে যে যতদিন তাদের ঠিকাদার সংস্থাকে বারবার করে বলা হচ্ছে যে শিডিউল না দেখালে এই কাজ করবেন না, বন্ধ রাখতে হবে, কিন্তু তবুও সেই কথা শুনছে না। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসী। গ্রামবাসীরা বলে রাস্তা টিকবে না বলেই আজ এই পথে নামা হচ্ছে, বন্ধ বন্ধ ডাকা হচ্ছে কাজের। যতক্ষণ তারা শিডিউল না দেখাবে সে কাজ বন্ধ রাখবে, এমনটাই অভিযোগ। মালদা থেকে দেবাশিস পাল।
রাস্তা তৈরিতে বেনিয়মের অভিযোগ, ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ, কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা। মঙ্গলবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের পশ্চিম বেলসুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে ২ কোটি ৪১ লক্ষ টাকা বরাদ্দে হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের পশ্চিম বেলসুর থেকে শুরু করে মালিওর বাঁধ রোড ৩০৫ মোড় পর্যন্ত ১৩৭০ মিটার পেভার ব্লকের কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউল না মেনে নিম্নমানের কাজ করছেন। রাস্তায় সামান্য বালি ছড়িয়ে বসানো হচ্ছে পেভার ব্লক। রাস্তার কাজ শেষ হওয়ার আগেই বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক। ভারী যানবাহন চলাচল করলে পেভার ব্লকগুলো ভেঙে দুটুকরো হয়ে যাবে। অল্প দিনের মধ্যেই রাস্তাটি বেহাল হয়ে পড়বে। রাস্তার দুই পাশ নিম্নমানের ঢালাই করা হচ্ছে। ঢালাইয়ে হাত দিলেই ভেঙে যাচ্ছে। ইঞ্জিনিয়ার ও ঠিকাদার কাজের শিডিউল দেখাচ্ছেন না। স্থানীয় বাসিন্দা জামাল হোসেন, জাহাঙ্গীর আলম ও আব্দুল খালেকরা কি বললেন শুনবো।
মানে ঢালাইটা দিল ২ নম্বরই। এই যে সব ই করেছে না, ব্লক বসাইছে না, ব্লকের মাল দেয় না, হেলফাল করছে, ব্লকটা উঠেছে, ওই ধুস গেল হয়েছে। এটা বলে ব্লকের পাউডার লাগে, ওইটা দেয় না। আপনি তো দেখেলেন সব হেলফাল করছে।
তো
আমাদের ওই সমস্যাতে কাজটা কাল থেকে বন্ধ করা আছে।
ভারী যানবাহন চলাচল করলে কি ভেঙে যেতে পারে ব্লকগুলো?
হ্যাঁ, ভেঙে যাবে, উড়ে যেত।
তো এখনো পর্যন্ত কি অবস্থা রাস্তাটার? এখনো কি ভেঙে যাচ্ছে? ভেঙে যাচ্ছে ব্লকগুলো?
হ্যাঁ, ওই হেলফাল করছে তো উঠে যাচ্ছে না।
তো ব্লকের তলায় যে সেই বালি দেওয়ার কথা, সে দিয়েছে কি?
দিয়েছে অল্প।
খুব কম পরিমাণে দিয়েছে। তো আপনারা কাজ আটকে দিয়েছেন?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার তো বলছে কাজ করবো ভালো করে, কই করছে?
তো আজকে কাজ চলছে?
না।
আপনার নাম?
আব্দুল খালেক।
আপনার বাড়ি?
পশ্চিম মেদিনীপুর।
এই ঠিকঠাক সে কাজ হয় না, বালু দেয় না, গিট্টি দেয় না, 2 নম্বরই করে ঢালাই করেছে। যতটা কাজ করেছে পুরা উখিড়া কাজ হবে, নাহলে হবে না কাজ।
আপনা আপনি উগড়ে যাচ্ছে।
হ্যাঁ।
কত মিটার রাস্তা হচ্ছে কাজ?
এখানে ধরেন যে 1300 মিটার।
মানে শিডিউলও দেখায়নি।
শিডিউলও দেখায়নি।
তো আপনার কাজ কেন আটকে দিয়েছেন? কি সমস্যাটা বা অভিযোগটা কি আপনার রাস্তাটাকে নিয়ে?
এই ব্যাপারে রাস্তা ভালো হচ্ছে না।
ভালো করে হচ্ছে না।
আর তো ভালো বলতে কি কি কাজ হচ্ছে না ভালো?
এই তো দেখুন, দেখতে তো পাচ্ছেন, এই তো সাইডে ঢালাই ভালো হচ্ছে না, ব্লক বসেছে ভালো হচ্ছে না, রাস্তা দিচ্ছে না, গিট্টি দিচ্ছে না, ধুস বালু দিয়ে বসিয়ে দিচ্ছে।
ব্লক বসেছে ভালো,
এটা কোনো রাস্তা হলো নাকি?
ডাস্ট দিয়ে বসার কথা, সেখানে রেতা দিয়ে বসাচ্ছে।
দিয়ে পানি।
তো কবে থেকে আপনার কাজ আটকে দিয়েছেন?
কাল থেকে।
ইঞ্জিনিয়ার সাহেব কিছু বলছে না?
ইঞ্জিনিয়ার সাহেব ছিল না আজকে।
ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে ভালো করে করবো।
দেখেছে কাজের শিডিউল দেখেছে কি?
দেখায়নি খো।
আপনার নাম?
জামাল হোসেন।
আপনার বাড়ি?
পশ্চিম বেলসুর।
मैं आपको बता रहा हूँ, ठीक है ना, ये जो ब्लॉक वर्क चल रहा है, ठीक है ना, ये जो ढलाई हुआ है इधर वाला, मैं ये मान रहा हूँ, मैं सबके सामने स्वीकार कर रहा हूँ, ये गलती किया है, मैं नहीं था यहाँ पे, ये गलती किया है। लेकिन आगे जितना भी ढलाई हुआ है आप खुद के देख सकते हैं, 300 डेप्थ होना चाहिए, 300 डेप्थ है टोटल। जो ऊपर वाला जो टॉप है, टॉप से नीचे 300 डेप्थ होना चाहिए, ठीक है ना। उसके अलावा 300 है, आप नाप लो। कहीं कहीं गांव वाले ने खुद खड़े होकर 600 चौड़ाई कराया है, जहां पे 240 चौड़ा होना चाहिए, 600 कराया है, ठीक है ना।
सर, लेंथ कितना है रास्ता का?
1.370। और ब्लॉक वर्क में आपको बता दे रहा, शेड्यूल आप खुद जाके ऑफिस से निकाल सकते हैं। ब्लॉक वर्क में सिर्फ ओनली ये बोला गया देने के लिए सैंड, 2 इंची सैंड देके ऊपर ब्लॉक बैठाने को, ठीक है ना। मेरे पास अभी भी शेड्यूल है, मैं आपको व्हाट्सएप कर देता हूँ, ठीक है। ब्लॉक वर्क में 2 इंची सैंड देना है, व्हाइट सैंड, आप जाके ऑफिस से निकाल लीजिएगा। ये डस्ट देने का बात नहीं है, लेकिन डस्ट हम लोग खुद से दे रहे हैं, ठीक है ना, कि ठीक टिका रहे। लेकिन जो शेड्यूल है आप ऑफिस से जाके पता कर लीजिए सर कि ये इसमें डस्ट देना है 2 इंची, उसके ऊपर से 60 mm का ब्लॉक देना है ग्रे कलर का।
सर, अमाउंट कितना हुआ रास्ता का?
2.41 लैक्स।
सर, आपका नाम?
इजहारुल हक। मैं डिपार्टमेंट नहीं हूँ, मैं ये प्राइवेट इंजीनियर हूँ।
Thank you sir.
আমি স্টার্টিং থেকে বলছি কি রাস্তা ঠিক করে করো। কেন ওই যে যখন সাইডগুলা বানে তখন আমি পুরোপুরি ছবি করে এলাম, কিন্তু একদম পুরোপুরি রেটা দিলে হলো, কোনটা গাড্ডা আছে কোনটা গাড্ডা ওপরি মাল ঢালা। ওরা বলছে কি না, এগুলা এভাবেই হবে, ঠিক আছে। স্টার্টিং থেকে আমরা কেন কমপ্লেন করছি, কিন্তু স্টার্টিং থেকে ঠিক করে। পরশু দিন আমি মুন্সিটাকে বলছি কি ই করেন, আপনি এভাবে যে কাজ করছেন, ব্লক তো হিলে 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 বাড়িছে, যেটা সেটা উপরে উপরে থেকে গেছে, তো তোমার শিডিউল কি আছে? কই শিডিউল আমরা বলতে পারবো না, ইঞ্জিনিয়ার কাছে আছে। তো ঠিক আছে, তাহলে কাজ বন্ধ করো। মুন্সি বলছে কি ঠিক আছে, কাজ করতে দেবেন, আমরা চলে যাবো, আমরা কিছু করতে পারবো না। আমি ঠিক আছে, যখন চলে যাবে তো কি করবো তখন? ঠিক আছে, মনে যা লাগবে তা করেন, যখন ইঞ্জিনিয়ার আসবে তখন ইঞ্জিনিয়ার সাথে কথা বলবো। কিন্তু ইঞ্জিনিয়ার আসে না।
ইঞ্জিনিয়ারকে যতক্ষণ বলা হয়েছে, মুন্সিকে যতক্ষণ বলা হয়েছে ততক্ষণ ঠিক, তার বাদ কোনো আর গুরুত্ব নেই কাজের, যা তা করে কাজ করছে।
না, এর আগে কি ইঞ্জিনিয়ারকে আপনারা অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, এর আগে আমি নিজে ডাইরেক্ট অভিযোগ করেছিলাম।
তো ইঞ্জিনিয়ার সাহেব এসেছিল?
হ্যাঁ।
আজকে এসছে?
আজকে এসছে ইঞ্জিনিয়ার।
কি অভিযোগ?
আমরা ছিলাম না, এলাম আজকে। আজকে এসে কি করবে? 500 ব্লক তো লাগা হয়ে গেল, আর যেগুলো ব্লক লাগাইছে এখন একটা ব্লক ঠিক নাই, সব লড়ে বেড়াইছে। গাড়ি চালাতে পারছি না।
আমাদের অভিযোগ যে আমরা
আমরা গাড়ি চালাতে পারছি না।
ব্লক লাগাবো ওই 100-এর
যেভাবে ব্লকটা লাগালে দুদিনও যাবে না, 4 দিনও যাবে না। রেতার কথা বলে যেটা কালো ডাইস আছে, ডাইসটা দিতে বলছি, ডাইসটা দেয় না।
না, এখনই কি ব্লকগুলো ভেঙে যাচ্ছে কি?
এমনি বালুতে, এমনি বালু দিয়ে বালু বিছিয়ে কাজ করে, কে কাজ করার অর্ডার দেয় না তো ও আমার আশরাফুল বলে কি না, ঠিক আছে, ঠিকই আছে। এই রাস্তা দিয়ে আশরাফুল হাঁটবে না পশ্চিম বাসুড়া হাঁটবে না গাল হাঁটবে?
না, সেই ব্লকগুলো কি এখন ভেঙে যাচ্ছে কি গাড়ি চলাচল করার ফলে?
হ্যাঁ, ব্লক ভেঙে গিয়েছে।
তাহলে রাস্তা কি টিকবে মনে হচ্ছে?
গোটা রাস্তা কাঁপছে।
রাস্তা কি টিকবে মনে হচ্ছে?
না, রাস্তা দাদা টিকবে না।
তাহলে এখন আপনারা কি ব্যবস্থা করবেন?
আমাকে এখন আমরা সুরুল দেখবো, কাজের কি সুরুল আছে। 2 কোটি কত টাকা বাজেট, 2 কোটি 41 লাখ টাকা বাজেট আছে।
যেটা বলেছে শুরু থেকে ব্লকটা বসে আসতে হবে উঠিয়ে।
আমরা সুরুল দেখবো, যদি 2 কোটি 41 টাকার বাজেটে যদি পুরো রাস্তা যদি না হয়, ও অর্ধেকই করুক।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর আলম।
বাড়ি আপনার?
বাড়ি পশ্চিম বেলসুর।